নমস্কার, আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন। যতদিন না ওভারলোডিংয়ের সমস্যা মিটছে ততদিন ট্রাক লোড-আনলোড করবেন না, সাফ জানিয়ে দিলেন ইসলামপুরের ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম কুমার তালুকদার। সোমবার বেলা এগারোটায় ইসলামপুর শহরের এক পেট্রোল পাম্পের সামনে সমস্ত ট্রাক মালিকরা একত্রিত হয়ে ওভারলোডিং এবং বিরুদ্ধে যে আন্দোলনের ডাক দিয়েছে ট্রাক মালিকরা, সরকারের আন্ডারলোডিং এবং যে বিজ্ঞপ্তি জারি করেছে তারা সরকারের পক্ষেই থাকবেন। তাদের অভিযোগ, এজ ওভারলোডিংয়ের ফলে বিভিন্ন জায়গায় টোল ট্যাক্স বেড়ে যাওয়াতে জায়গায় জায়গায় হয়রানির শিকার হতে হচ্ছে তারা। সেই সমস্ত সমস্যার কথা চিন্তাভাবনা করে সরকার যে আন্ডারলোডিংয়ের বিজ্ঞপ্তি জারি করেছে, তারা সরকারের পক্ষ থেকেই সরকারের সমস্ত নির্দেশ মেনে তারা লরি চালাবেন। যতদিন না এই সমস্যার সমাধান হচ্ছে তারা লোডিং বন্ধ রাখবে এবং বাইরের কোনো গাড়িকেও লোডিং করতে দেবে না বলেই জানান।
তা এই ব্যাপারে আমরা প্রশাসনের সাথে কথা বলবো, local A R T O office, Siliguri R T O office, এবং যারা লোডিং করাচ্ছে তারা অ্যাকচুয়ালি আন্ডারলোডে লোডিং করাচ্ছে না, তাদের সাথেও কথা বলতে হবে। যতক্ষণ না এই প্রবলেমের সলিউশন আসবে প্র্যাকটিক্যালি ফিল্ডে, ততক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত গাড়ি লোডিং বন্ধ থাকবে। ইসলামপুরের গাড়িও বন্ধ থাকবে, বাইরের গাড়িও আমরা লোড করতে দেব না, অন্যান্য গাড়িও লোড করতে দেব না।
বলুন যে কালকে কি এমন বিজ্ঞপ্তি জারি হয়েছে সরকারের তরফ থেকে, একটু বিস্তারিত।
সবাইকে আন্ডারলোডে চলতে হবে,
সবাইকে আন্ডারলোডে চলতে হবে, এতে সমস্যাটা কি হতে পারে?
সবাইকে আন্ডারলোডে চলতে হবে। সমস্যাটা আমাদের মানে যেটা গাড়ির পাশ আছে সেইভাবেই লোড করতে হবে। গাড়ি আট টন দশ টন পাশ আছে, এ এরা ষোলো টন আঠেরো টন বিশ টন লোড দিয়ে দিচ্ছে। আমরা নিয়ে যেতে বাধ্য হচ্ছি, উপায় নেই, নাহলে মাল দিচ্ছে না, যার জন্য আমাদেরকে করতেই হচ্ছে লোড।
আচ্ছা, বিষয়টা হলো যে এই যে ওভারলোডিং
আমাদের অনেক সমস্যা হচ্ছে। এক তো তেলের দাম বেড়ে গেছে, তারপরে রাস্তার খরচা বেড়ে গেছে, তারপরে গিয়ে আপনার পুলিশের অত্যাচার, হ্যাঁ, যা যা ভাড়া পাই আমরা সব এদিক ওদিক দিয়ে দিতে হয়, কিছুই বাঁচে না গাড়ি মালিকের।
পুলিশের পুলিশের অত্যাচার বেড়েছে, জায়গায় জায়গায় নাকা চেকিংয়ে টাকা দিতে হচ্ছে। টুল ওভার টুলে ওভারলোড,
টুলে ওভারলোডিং চার্জ দিতে হয়, হ্যাঁ, তারপরে গদি খরচা, মুন্সি খরচা, লেবার বকশিস, চা খরচা, এই সমস্ত দিয়ে টিয়ে আমাদের কিচ্ছু বাঁচে না মালিকদের।
লেবার বক্সের গদি খরচা, মুন্সি খরচা, চা খরচা।
মূলত ওভারলোডিং এর কারণে এগুলো সমস্যা আপনাদের পড়তে হচ্ছে।
হ্যাঁ, ওভারলোডিংয়ের কারণেই এই সমস্ত সমস্যা আমাদের ভুগতে হচ্ছে।
তো এখন আপনাদের
এখন আমাদের দাবি, আমরা আন্ডারলোডে চলবো, আমরা মিনিমাম একটা লোড করব এবং এই সমস্ত কোনো খরচা আমরা দেব না। যেটা যেটা দিল্লির থেকে নতুন নিয়ম ইমপ্লিমেন্ট হয়েছে, সেই সেইভাবে আমরা চলবো।
বকশিস লাগে। মানে
কাটা খরচা, লোডিংয়ের খরচা, আনলোডিংয়ের খরচা, মুন্সি খরচা, এগুলো কিচ্ছু আমরা দেবো না, গদি খরচা কিচ্ছু দেবো না আমরা।
মানে সরকারি যে নির্দেশ জারি করে সেই সরকারের পক্ষে আপনার
হ্যাঁ, সেই সেটাই আমরা ফলো আপ করব।
সরকারের পক্ষে আপনারা রয়েছেন।
আমরা সরকারি নিয়মের পক্ষেই আমরা।
এটা তো কেন্দ্র সরকার জারি করেছে।
কেন্দ্র সরকার করেছে এবং সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টও ইমপ্লিমেন্ট করেছে।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার তালুকদার।
একদম আপ টু যদি আমি শিলিগুড়ি যাই, ফুলবাড়ি পর্যন্ত সাত জায়গায় পুলিশকে পয়সা দিতে হয়, কোথায় দুশো, কোথায় তিনশো। এবার ওভারলোড তুলে পয়সা দিতে হচ্ছে। ফার্স্ট এডের যেটা আছে আছেই, তারপরে এমভিআইয়ের ভয় আছে। তারপরে মিলে গেলাম, মিলে যে আনলোডিংয়ের পয়সা দিতে হবে, কাটার পয়সা আমাকে দিতে হবে, মার্কেটিংওয়ালার পয়সা আমাদের দিতে হবে, গদি খরচা দিতে হবে। তা আমরা কোথায়, আমাদের কী থাকলো? তা আমাদের তো পিঠ একদম দেওয়ালে ঠেকে গিয়েছে, আমরা গাড়ি চালাতে পারছি না। তবে যদি এটা নিয়ম হয় আন্ডারলোডে, আমরা রাজি, আমরা আন্ডারলোড করতে রাজি, আমরা আন্ডারলোডে চলতে রাজি।
আন্ডারলোডের যে
আমাদের সুবিধা কি, আমাদের গাড়ি ঠিক থাকবে। যে টায়ার আমাদের ছ মাস যায়, সেই টায়ার আমাদের দেড় বছর যাবে, দু বছর যাবে। আমাদের দিনে গাড়ি চলবে, দিনের বেলা আমি ড্রাইভারকে দিয়ে গাড়ি পাঠাতে পারবো, বাড়িতে নিশ্চিন্ত মানে ঘুমাতে পারবো। এবার তিন গাড়ির মাল যে গাড়ি একটা গাড়ি নিয়ে যাচ্ছে, আমরা তিনটা গাড়িতে নিয়ে যাবো মাল। আমাদের সব দিক দিয়ে সুবিধা।
আপনার নাম?
প্রদীপ সিংহ।
আপনি গাড়ি মালিক?
হ্যাঁ,
আপনার বাড়ি?
বাড়ি আশ্রম পাড়া।
তারপরে হচ্ছে মূল্য ভাড়া মূল্য বৃদ্ধি সব নিয়ে বলবেন, টোল টোল টোলের ব্যাপার নিয়ে বলবেন। পাঠাচ্ছি, অন করা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।